হ্যালো বন্ধুরা, হ্যাশ এডুকেশন অ্যান্ড এডুকেশনাল চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো আমি তোমাদের একটা ভিডিও করেছিলাম ইন্টেলিজেন্স ব্যুরো নিয়ে, ঠিক আছে? তো এইখানে তোমাদের ছিল 1054টি Vacancy. তোমাদের নিশ্চয়ই মনে আছে যে এই ভ্যাকান্সির কথা, এবং আমি বলেছিলাম যে তোমাদের 7ই জানুয়ারি থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড শুরু হবে এবং তোমাদের এক্সামস হবে 17ই ফেব্রুয়ারি। তো সেই কথা মতো আজকে অ্যাডমিট কার্ড কিন্তু ডাউনলোড শুরু হয়ে গেছে। তো যারা যারা এই যে ইন্টেলিজেন্স ব্যুরোতে এই ফর্ম ফিল আপটা করেছিলে 1054টি পদের জন্য, তাদের জন্য আমি এখানে লিঙ্ক নিয়ে এসেছি। ডাইরেক্ট তোমরা এই লিঙ্কে ক্লিক করে তোমরা কিন্তু এখানে তোমাদের রেজিস্ট্রেশন নম্বর এবং ডেট অফ বার্থ পুট করে সার্চ করে তোমরা কিন্তু তোমাদের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে নিতে পারবে। ওয়েবসাইটে বিভিন্ন রকম প্রবলেম চলছে, তবুও কিন্তু আমরা অনেক চেষ্টা করে এই পেজটি ওপেন করতে পেরেছি আজকে। তো তোমরা ট্রাই করতে থাকো। ভিডিও ডেসক্রিপশানে আমি তোমাদের এই অ্যাডমিট কার্ড ডাউনলোডের লিঙ্কটা দিয়ে দিচ্ছি, তোমরা ট্রাই করতে থাকো, অবশ্যই অবশ্যই কিন্তু তোমাদের অ্যাডমিট কার্ড তোমরা ডাউনলোড করে নিতে পারবে। তো 17ই ফেব্রুয়ারি তোমাদের এক্সামস হচ্ছে, প্রিপারেশান নিশ্চয়ই তোমরা নিচ্ছ, বেস্ট অফ লাক, খুব ভালোভাবে এক্সামস দাও এবং অবশ্যই কোয়ালিফাই করে যাও, ঠিক আছে? তো চলো, এই অ্যাডমিট কার্ড ডাউনলোডের লিঙ্কটা দিতে এসেছিলাম। আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আর যারা প্রথম আমাদের চ্যানেলে ভিডিও দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গে যুক্ত থাকো। Thank you.